আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও দেখাবো। এটা হচ্ছে আমাদের উল্লাপাড়া পঞ্চকোশী ইউনিয়নের বন্যাকান্দির নদীর ঘাট। দেখুন, নদী বাধাই করে দিয়েছে বটে, কিন্তু নৌকার ঘাটে এমনভাবে বস্তা ফেলাই রাখছে যে দেখুন মানুষের যাতায়াত খুবই কষ্ট এবং মানুষের জন্য আসলে পারাপার খুবই কষ্ট হচ্ছে। দেখুন বয়স্ক মানুষ এবং ছোট ছোট ছেলে মেয়েদের নৌকায় ওঠানামা খুবই কষ্ট হয়। এটা ঘাট কর্তৃপক্ষকে বলছি যে আপনি সুন্দর করে চারের ব্যবস্থা করুন, নাহলে কিন্তু মানুষের খুবই কষ্ট। দেখুন বয়স্ক মানুষ নৌকায় উঠতে পারতেছে না। এরা আসলে খুবই দুঃখজনক যে নৌকাওয়ালা এটার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আপনি এটার পদক্ষেপ নিন। ধন্যবাদ সবাই।